প্রিয় দর্শক, আমি এসেছি পূর্ব শিবনগর ছোট রাজু যে রয়েছে তার একদম বাড়ির সন্নিকটে। এখানে একটি বিরাট এ গ্রুপ প্লাস ই গ্রুপের কাবাডি খেলার আয়োজন করা হয়েছে, তার জন্যই এখানে আসা। সম্পূর্ণ এই মাঠের নিয়মাবলী সবকিছু দাদা থেকে আমি জেনে নেব এবং তার আগে আমি দাদার পরিচয়টা একটু জানতে চাইবো এবং তারপরে এই খেলার কি নিয়ম আছে সবকিছু একটু ডিটেলসে বলার রিকোয়েস্ট করব। একটু বলবো, ওইদিকে চাই বলবো।
আমি মহিউদ্দিন সর্দার, পূর্ব শিবনগর গ্রামের সদস্য। আমরা পূর্ব শিবনগর গ্রামবাসী
কত হয়েছে বলতে হবে না।
মিলে আমরা সবাই আলোচনা করে একটা রক্তদান শিবির এবং কবাডি খেলার আয়োজন করেছিলাম। গতকাল 18ই নভেম্বর আমাদের রক্তদান শিবির শেষ হয়েছে। আজ সন্ধ্যা থেকে আমাদের কবাডি খেলা শুরু হবে। রাত্রি 12টা পর্যন্ত আমরা এফ গ্রুপের এন্ট্রি নেব। রাত্রি 12টার পরে আর কোনো এফ গ্রুপের এন্ট্রি চলবে না, কারণ আমাদের আজকের রাত্রি এবং কালকে সারাদিনের মধ্যে এফ গ্রুপের খেলা শেষ করতে হবে। 20 তারিখ 20 নভেম্বর সন্ধ্যা থেকে আমাদের এ গ্রুপের খেলা শুরু হবে। ওটাও আমরা সারা রাত্রিব্যাপী খেলা চালাবো এবং সকালে তার ফাইনাল করব। যেহেতু সকালবেলা আমাদের গেস্টদের বলা আছে, আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক শ্রী পরেশরাম দাসও আসবেন, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস আসবেন, সাথে সাথে আমাদের যুবর সভাপতি ব্লকের অরিত্র বোস, তালদি অঞ্চলের উপপ্রধান শ্রী কালীচরণ মাল এবং প্রধানা দীপালি দাস মহাশয়, সঙ্গে আরও আমাদের নেতৃত্ববৃন্দ আসবেন। সেজন্য আমাদের 21 তারিখ সকালবেলা আমরা 11টা থেকে 12টার মধ্যে খেলা ফাইনাল করব। তাই সমস্ত খেলোয়াড়দের কাছে বলবো এবং খেলাপ্রেমী মানুষদের কাছে বলবো যে আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো যে আপনারা যথা সময়ে চলে আসবেন, যেহেতু আমরা টাইমটা দিয়ে দিয়েছি।
আচ্ছা, এখন এই যে টুর্নামেন্ট চলছে, এই টুর্নামেন্টে এন্ট্রি কত একটু বলবে?
আমাদের এ গ্রুপের খেলা হচ্ছে 501 টাকা এন্ট্রি, আর এফ গ্রুপের খেলা হচ্ছে 301 টাকা এন্ট্রি।
প্রথমে এ গ্রুপের প্রাইস কি থাকছে বলবে, কটা প্রাইস সেটা বলছো, তারপরে এ গ্রুপের একটু বলবে।
এ গ্রুপের ফার্স্ট প্রাইজ হচ্ছে 20,000 টাকা এবং সেকেন্ড প্রাইজ হচ্ছে 15,000 টাকা। আমরা এ গ্রুপের দুখানা প্রাইজ রেখেছি এবং ফাইনাল খেলায় দুটো দলকে আমরা আমাদের তালদি যে ইউনিয়ন ব্যাংক আছে, ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে আমরা জার্সি প্রদান করব।
আচ্ছা, আর এ গ্রুপের প্রাইস একটু বলবে।
ই গ্রুপের প্রাইজ হচ্ছে ফার্স্ট প্রাইজ 10,000 টাকা, সেকেন্ড প্রাইজ 7,000 টাকা, থার্ড প্রাইজ 5,000 টাকা এবং ফোর্থ প্রাইজ 3,000 টাকা।
আচ্ছা, এখন একটু বলবে এই যে ই গ্রুপ কত দলের খেলা বা এ গ্রুপের কত দলের খেলা একটু বলবে।
এফ গ্রুপের আমরা টিম যতটাই হবে আমরা নিয়ে নেব।
এ গ্রুপের আমরা যেহেতু এক নাইটে খেলা চালাবো, তাহলে 8টার বেশি টিম আমরা নেব না।
আচ্ছা, যে এফ গ্রুপ বলছো, এফ গ্রুপে কোন সমতুল্য প্লেয়ার চলবে, কারা খেলতে পারবে?
যারা এফ গ্রুপে, মানে এ গ্রুপে যারা খেলছে স্টার প্লেয়ার, আমি নামগুলো সঠিক বলতে পারবো না, হ্যান্ডবিলটা আমার হাতে থাকলে বলতে পারতাম, কিন্তু আপনারা খেয়াল করবেন বা আমরা দরকার হলে এই লাইভের সঙ্গে আমাদের যে হ্যান্ডবিল আছে একটা, সেটাকে আপনাদের এই যে ইউটিউবার লাইভ করছে ওনার কাছে দিয়ে দেবো, উনি এইখানে আমাদের ওই হ্যান্ডবিলটা ছেড়ে দেবে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্ত প্লেয়ারদের নাম উল্লেখ করা আছে।
আচ্ছা আচ্ছা, সম্ভবত এ গ্রুপের যে টপ লেভেলের যে প্লেয়ারগুলো রয়েছে তাদের বাদ দিয়ে বাকি একজন করে খেলতে পারবে, যেমন মুন্না, ছোট রাজু, মুন্না, ছোট রাজু, হুজাইফা, ছোট বাবুসোনা, রকিব, রাকিব, এদিকে রয়েছে সেলিম, আনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক বলেছেন। সাধারণত চারিদিকে আপনারা জানেন, আপনারা ইউটিউবার, আপনারা মাঠে মাঠে যাচ্ছেন তো, আপনারা দেখছেন তো যে এ গ্রুপে যারা, যেমন আমানুল্লাহ, বড় রাজু, তারপরে আপনার রেজা, আসাদুল, এই সাদ্দাম, এরা যারা খেলছে এরা হচ্ছে এ গ্রুপের খেলা করছে।
ওইদিকে রেজা, আসাদুল, সাদ্দাম।
বি গ্রুপে যারা ছোট রাজু লেভেলের যেসব প্লেয়াররা, সেই সব প্লেয়াররা এফ গ্রুপে খেলা করবে।
আচ্ছা
কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত ওখানে করা আছে, যদি আমাদের এফ গ্রুপের খেলা শেষ হয়ে যায় তখন এ গ্রুপের সঙ্গে এফ গ্রুপের মাথার যে প্লেয়াররা আছে, যদি মনে করে তাদের মধ্যে নাম আমাদের সিলেকশন করে দেওয়া আছে, তার মধ্যে একজন করে তারা নিতে পারবে।
আচ্ছা, এই যে খেলাটা হচ্ছে এই জায়গার লোকেশনটা একটু বলবো, কোন দিক থেকে আসলে সব থেকে সুবিধা হবে, কোন রকম অসুবিধা হবে না?
খেলার লোকেশনটা বলবো, আপনি যদি তালদি বাস স্ট্যান্ড থেকে আসেন, তালদি বাস স্ট্যান্ড থেকে রতন নস্করের ইট ভাটা হইতে যদি আপনি বলেন যে আমরা আলামিন মিশনে যাব, আলামিন মিশনের খুব কাছাকাছি। এবং বাস স্ট্যান্ড থেকে যদি আপনি বলেন যে আমি টাইগার ভাটা যাব, পূর্ব শিবনগর টাইগার ভাটা, টাইগার ভাটার খুব কাছাকাছি। এবং আপনারা জানেন যারা খেলা করেন প্লেয়াররা, তারা নিশ্চয়ই ছোট রাজুর বাড়িটা আশা করি চিনবেন, ছোট রাজুর বাড়ির একদম কাছে। এবং আপনারা কিছুদিন আগে দেখেছেন তালতলা খুব ভাইরাল হয়েছিল, একদম সেই তালতলারই সন্নিকটে। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, আপনারা এই ইউটিউবের মাধ্যমে, আপনি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের স্টেজ বা প্যান্ডেল বা আমাদের যে সুন্দর পরিবেশ বা আমরা যেভাবে সিদ্ধান্ত নিয়েছি আমরা এই খেলাটাকে খুব সুন্দরভাবে চালাতে চাই। তবে আপনাদের সর্বময় আপনাদের সহযোগিতা দরকার।
হ্যাঁ, একদম ভাইরাল তালতলা থেকে ডাইরেক্ট দেখা যাচ্ছে। আমি আসছিলাম যে বলছিলাম এটাই প্যান্ডেল নাকি, দাদাও তাই বলছিল, ভাইরাল তালতলা থেকে একদম দেখা যাবে। 30 সেকেন্ডেরও রাস্তা না, কিন্তু রাস্তা দিয়ে ঘুরে আসতে গেলে হয়তো 2 মিনিট সময় লাগবে, কিন্তু তালতলা এখান থেকেই দেখা যাবে, এখান থেকেই দেখা যাবে। ওইদিকে প্যান্ডেল রয়েছে, না হলে দেখা যেত। যাই হোক, ঘোষণাটি এখানেই শেষ হচ্ছে। যে সমস্ত টিম বিভিন্ন জায়গায় খেলা করো, যে সমস্ত ক্যাপ্টেন বিভিন্ন জায়গায় এন্ট্রি করো, তাদের রিকোয়েস্ট করা হচ্ছে এই টুর্নামেন্টটা সাফল্যমণ্ডিত করার জন্য, কারণ অনেক আশা নিয়ে এই খেলাটা দিয়েছে, অনেক বড় আয়োজন এবং প্যান্ডেল বাকি সব কিছু ডেকোরেশন অসাধারণ, আমার তো সেই লেগেছে। যে সমস্ত দর্শক বিভিন্ন জায়গায় খেলা দেখতে যাও এবং বসার এবং খেলা দেখার অনেক সমস্যা হয়, আমরা দেখেছি, কারণ কাবাডি খেলাটা ছোট একটা জায়গা নিয়ে হয়, সেখানে দর্শকদের একটু সমস্যা হয়। আশা করি এখানে যদি প্রচুর থেকে প্রচুর দর্শক আসে কোনো সমস্যা হবে না, কারণ এত বড় জায়গা করেছে খেলা শুধু দেখানোর জন্য, উপভোগ করার জন্য। সকলকে রিকোয়েস্ট, সবাই আসবে এই মাঠে।
আর হ্যাঁ, অনেকে হয়তো ভাববে যে ঠান্ডার সময় অনেক ঠান্ডা লাগবে বা প্লেয়াররা ভাবতে পারে এত ঠান্ডার সময় খেলা করতে যাবো না। চতুর্দিকে কিন্তু ঘিরে দিয়েছে, ঠান্ডার কোনো সমস্যা হবে না।
বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো।
থাক, ওটা না বললে চলবে। চতুর্দিক দিয়ে সুন্দর করে ঘিরে দিয়েছে, ঠান্ডার নিয়ে কোনো ভয় নেই, বিন্দাস চলে আসতে পারে মাঠে। এই বলে আমাদের লাইভটা শেষ করছি।